কখনো যাকে আমরা সবচেয়ে দুর্বল ভাবি, সেই আসলে সবচেয়ে বেশি শক্তিশালী প্রমাণিত হয়। ওই রাতে এক ধনী মেয়ের ওপর গুন্ডারা আক্রমণ করেছিল। মেয়েটি প্রাণ বাঁচাতে দৌড়ে এক ভিখারির সামনে গিয়ে পৌঁছল। কাঁপা গলায় বলল, আমাকে বাঁচাও, তোমাকে এক কোটি টাকা দেব। ভিখারি হেসে ফেলল, কিন্তু কিছু বলল না, শুধু একটি ফোন কল করল। কয়েক সেকেন্ডের মধ্যেই শহরের রাস্তায় সাইরেন বাজতে শুরু করলো। কালো গাড়িতে পুরো রাস্তা ছেয়ে গেল। যেসব গুন্ডা তাকে ভয় দেখাতে এসেছিল তারা হাঁটু গেড়ে বসে পড়ল, কারণ যাকে তারা ভিখারি ভেবেছিল সে আসলে ছিল পুরো শহরের মালিক। বন্ধুরা, কোন শহর থেকে এই ভিডিওটা দেখছো তা কমেন্ট বক্সে জানাও। আর যদি তোমারও মনে হয় যে আসল ধন সম্পদ টাকা নয় বরং মনুষ্যত্ব, তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আজকের সত্য ঘটনা শেখায় কখনো কারো পোশাক দেখে তাকে বিচার করতে নেই। রাজনগর শহর, এখানে গাড়ির শব্দ আর আকাশচুম্বী অট্টালিকা যেন আকাশকেও ছোট করে দিয়েছে। সেই শহরেই থাকত প্রতিমা চৌধুরী, শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী বিক্রম চৌধুরীর একমাত্র মেয়ে। অঢেল টাকা, আকাশ ছোঁয়া খ্যাতি সবই ছিল। তবুও প্রতিমার মুখে প্রায় এক অদ্ভুত বিষণ্ণতা দেখা যেত। সেই রাতে শহরের সবচেয়ে বিলাসবহুল ক্লাবে প্রতিমার জন্মদিনের পার্টি হচ্ছিল। লাইটের ঝলক, ডিজের কান ফাটানো মিউজিক আর মদের বোতল, সব মিলিয়ে বিশাল আয়োজন। প্রতিমা আনন্দে থাকার চেষ্টা করল, কিন্তু তার মন বসল না। সে পার্টি থেকে তাড়াতাড়ি বেরিয়ে এলো একা গাড়ি নিয়ে। রাত তখন প্রায় আড়াইটে। রাস্তা নিস্তব্ধ, হালকা বাতাস বইছে। হঠাৎ সে শুনল তার পিছনে একটা গাড়ির শব্দ। প্রথমে ভাবল হয়তো কাকতালীয়ভাবে কেউ যাচ্ছে, কিন্তু মিররে তাকাতেই দেখল তিনটে বাইক তার পিছু নিয়েছে। বাইক আরোহীরা হেলমেট পরে আছে, বারবার হেডলাইট ফ্ল্যাশ করছে। প্রতিমার বুক কাঁপতে লাগলো। সে গাড়ির গতি বাড়ালো, কিন্তু হঠাৎ একটি বাইক তার সামনে এসে পড়ল। বাধ্য হয়ে ব্রেক কষে গাড়ি থামালো, আর তক্ষুনি তারা গাড়ির দরজা খোলার চেষ্টা করলো। একজন হেসে বলল, কি ব্যাপার ম্যাডাম, এত রাতে একা একা কোথায় যাচ্ছেন? প্রতিমা কাঁপা গলায় বলল, প্লিজ আমাকে যেতে দাও। কিন্তু কু ইচ্ছে তাদের চোখে স্পষ্ট ছিল, ওরা সেই লোক যারা পার্টিতে তাকে অপমান করতে চেয়েছিল। ভয়ে প্রতিমা দৌড়তে শুরু করলো। একটু পরে পৌঁছলো এক নির্জন রাস্তায়। সেখানে বসেছিল এক ভিখারি। ছেঁড়া কাপড়, ধুলোয় মাখা মুখ, কিন্তু চোখে এমন গভীরতা যেন মনে এক শান্তি এনে দেয়। প্রতিমা তার কাছে গিয়ে হাঁপাতে হাঁপাতে বলল, প্লিজ আমাকে লুকিয়ে ফেলো, তারা আমাকে মেরে ফেলবে। ভিখারি শান্ত গলায় বলল, আমি কেন তোমায় লুকোবো? ওরা আমাকেও তো মেরে ফেলবে। প্রতিমার চোখে জল এসে গেল। না, তারা তোমায় কিছু করবে না। ওরা বড়লোক পরিবারের ছেলে, তারা শুধু আমার আর আমার বাবার নাম খারাপ করতে চায়। দয়া করে আমাকে লুকিয়ে ফেলো, আমি তোমাকে এক কোটি টাকা দেব। ভিখারির মুখে হালকা হাসি ফুটল। এক কোটি? সে ধীরে ধীরে বলল, কিন্তু হাসির পেছনে ছিল এক রাশ যন্ত্রণা। অদ্ভুত, মানুষ এখন প্রাণ বাঁচানোরও দাম ঠিক করে। তারপর সে এক পুরনো টিনের ড্রাম সরিয়ে বলল, এই, এর পিছনে লুকিয়ে পড়ো। প্রতিমা সেখানে লুকিয়ে গেল। এদিকে গুন্ডারা দৌড়ে এলো। টর্চের আলো পড়ল ভিখারির মুখে, আর সঙ্গে সঙ্গে তাদের মুখের রং উড়ে গেল। একজন চমকে উঠে বলল, এ এ তো সেই লোক। আরেকজন কাঁপা গলায় বলল, চলো এখান থেকে চলে যাই। কয়েক সেকেন্ডের মধ্যে তারা ছুটে পালালো। প্রতিমা অবাক হয়ে তাকালো, তোমাকে দেখে ওরা ভয় পেল কেন? ভিখারি হেসে বলল, প্রতিটি মুখের নিজের একটা গল্প থাকে। আমার মুখ তাদের পুরনো ভুলের কথা মনে করিয়ে দিল। প্রতিমা কাঁপা গলায় জিজ্ঞেস করল, তুমি আসলে কে? ভিখারি বলল, আমি এমন একজন মানুষ যাকে এখন আর কেউ চেনে না। প্রতিমা একটা কাগজ এগিয়ে দিল, এটা আমার ঠিকানা, কাল দেখা করো। তোমার এই উপকার আমি কোনো দিন ভুলব না। ভিখারি কিছু বলল না, কাগজটা পকেটে রেখে দিল। প্রতিমা ধীরে ধীরে অন্ধকারের মধ্যে মিলিয়ে গেল। কে ছিল সেই ভিখারি যাকে দেখে গুন্ডারা ভয় পালালো? সে কি সত্যিই সাধারণ মানুষ ছিল, নাকি কিছু অন্য রহস্য লুকিয়েছিল তার মধ্যে? পরদিন সকাল। সেই রাতের স্মৃতি এখনো প্রতিমার মনে গেঁথে আছে। মাঝে মাঝে সে ভিখারির মুখটা মনে করছে, আর মনে করছে সেই মুহূর্ত যখন গুন্ডারা ভয় পেয়ে পালিয়েছিল। সকালে জলখাবারের টেবিলে বসে প্রতিমা ভাবনায় ডুবেছিল। বিক্রম চৌধুরী, তার বাবা, সংবাদপত্র পড়তে পড়তে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার মা, আজ এত চুপচাপ কেন? প্রতিমা দ্বিধা নিয়ে বলল, বাবা, কাল রাতে একটা ঘটনা ঘটেছিল। তারপর সব খুলে বলল, পার্টি থেকে ফেরার সময় গুন্ডা আর সেই ভিখারির কথা। বিক্রম চৌধুরী হেসে ফেললেন, প্রতিমা, তুমি অনেক বেশি সিনেমা দেখতে শুরু করেছ। রাজনগরে আবার কোন ভিখারি গুন্ডাদের ভয় দেখাবে? প্রতিমার চোখে ক্ষোভ ফুটে উঠল, বাবা, আমি মিথ্যে বলছি না। সেই ভিখারির চোখে কিছু ছিল, এমন কিছু যা মনে ভয় জাগিয়ে দেয়। বিক্রম বললেন, ঠিক আছে, যদি সে আবার দেখা দেয় তাকে বাড়িতে নিয়ে এসো, তাকে একটা পুরস্কার দিও। প্রতিমা আস্তে আস্তে মাথা নাড়ল, কিন্তু মনে মনে ঠিক করে ফেলল, আমি তাকে খুঁজে বের করবই। দুপুরে প্রতিমা আবার গেল সেই জায়গায় যেখানে আগের রাতে সে ভিখারিটিকে দেখেছিল। কোণের সেই পুরনো ড্রামটা এখনো পড়ে আছে, চারপাশে আবর্জনা আর ছেঁড়া খবরের কাগজ, কিন্তু লোকটা নেই। সে ধীরে ধীরে কাগজের একটা টুকরো বের করে কিছু লিখল, তারপর একটা পাথরের নিচে তা চাপা দিয়ে দিল।
যদি তুমি এটা পড়ছো, দয়া করে আমার সঙ্গে দেখা করতে এসো। তোমার উপকার আমি কখনো ভুলব না। তারপর সে ফিরে এলো। সন্ধ্যার সময় একটা ছায়া এসে থামল সেই জায়গায়। সেই সেই ভিখারি রোহিত। সে পাথরটা তুলে কাগজটা দেখল। তার মুখে হালকা হাসি ফুটে উঠল। ঠিকানা তো ঠিকই দিয়েছে, এখন সময় এসেছে নিজের প্রতিশ্রুতি রাখার। তার কণ্ঠে এক গভীর গম্ভীরতা ছিল, যেন কেউ ধীরে ধীরে নিজের আসল পরিচয় পৃথিবীর সামনে উন্মোচন করছে। পরদিন সকাল, বিক্রম চৌধুরী ও প্রতিমা প্রতিদিনের মতোই বাগানে হাঁটছিলেন। রাস্তার লোকজন নিজেদের কাজে ব্যস্ত, শহর ফিরে পেয়েছে তার গতি। ঠিক তখনই দুটো গাড়ি এসে থামল। চারজন গুন্ডা নামল, সেই চেনা মুখগুলো। একজন চিৎকার করে বলল, আজ তোকে আর তোর বাবাকে শিক্ষা দিতে হবে। বিক্রম ভয়ে সাদা হয়ে গেলেন। প্রতিমা চিৎকার করে বলল, বাবা দৌড়ন! কিন্তু সামনে পেছনে সব রাস্তা বন্ধ। ঠিক তখনই রাস্তার অপর প্রান্তে দেখা গেল সেই ভিখারি রোহিতকে। হাতে পুরনো একটা মোবাইল, মুখে প্রশান্তি। সে শুধু বলল, খুব শীঘ্রই তোমার বাড়ি আসব, একটা কথা বলবো। প্রতিমা নির্বাক, কিন্তু তার ভেতরে যেন কিছু জেগে উঠেছে, এক অচেনা মানুষের প্রতি শ্রদ্ধা আর এক রহস্য যা এখনও অনাবৃত। কি রোহিত সত্যিই কি সে শহরের মালিক? আর কেন সে প্রতিমার বাড়িতে আসতে চায়? সে একটা নাম্বার ডায়াল করল, প্ল্যান অ্যাক্টিভ করো। চোখের পলকে চারপাশ সাইরেনের শব্দে কাঁপতে লাগলো। চারিদিক ইউনিফর্মে ছেয়ে গেল, যেন কোনো বড় অভিযান চলছে। গুন্ডারা হতভম্ব। একজন কাঁপা গলায় বলল, এ এ তো সেই লোক না? সবাই ভয়ে ছুটে পালালো। প্রতিমা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। যে লোকটা গতরাতে আবর্জনার পাশে বসেছিল, আজ সে শহরের সিকিউরিটি কন্ট্রোল করছে। প্রতিমা জিজ্ঞেস করল, তুমি কে? রোহিত শান্ত গলায় বলল, যাকে তুমি ভিখারি ভেবেছিলে সে হয়তো তোমার বাবার চেয়েও তোমাদের বাড়িকে ভালো করে চেনে। প্রতিমার চোখে প্রশ্নের ঝড়। কিন্তু ঠিক তখনই বিক্রম চৌধুরীর হাঁটু কাঁপতে লাগল। তিনি এগিয়ে গিয়ে রোহিতের সামনে ঝুঁকে পড়লেন। স্যার। প্রতিমা অবাক, বাবা আপনি একে চেনেন? বিক্রমের কণ্ঠ কাঁপছে। ইনি সেই মানুষ যিনি আমার জীবন গড়ে দিয়েছেন। আমাদের সব ব্যবসা, কোম্পানি আসলে সবই এর। প্রতিমা স্তব্ধ। রোহিতের মুখে শুধু এক কোমল হাসি। বিক্রম চৌধুরীর প্রাসাদ রাজনগরের সবচেয়ে উঁচু পাহাড়ে, যেখান থেকে অর্ধেক শহর দেখা যায়। কিন্তু আজ সেখানে এক অদ্ভুত নিস্তব্ধতা। প্রতিমার চোখে এখনো একই প্রশ্ন ঘুরছে, ওই ভিখারি কে ছিল?
বাবা তাকে দেখে এত বিচলিত হলেন কেন? সে বলল, বাবা বলুন না উনি কে? বিক্রম গভীর শ্বাস নিয়ে বললেন, প্রতিমা, তুমি এখনো ছোট, সেই মানুষটার সত্তা তুমি বুঝবে না। প্রতিমা বিরক্ত হয়ে বলল, বাবা আমি আর ছোট নই, আপনি তার সামনে কেন ঝুঁকলেন? উনি কি কোনো বড় অফিসার? বিক্রমের কণ্ঠ কেঁপে উঠল, না, সে কোনো অফিসার নয়, সে হল রোহিত সরকার। প্রতিমা হতবাক, রোহিত সরকার মানে সেই কোটিপতি যে দশ বছর আগে হারিয়ে গিয়েছিল? বিক্রম ধীরে ধীরে মাথা নাড়ালেন, হ্যাঁ, সেই মানুষ যার নামে আজও আমাদের কোম্পানি চলে। প্রতিমা বিস্ময়ে বলল, মানে আপনি মালিক নন? বিক্রম মৃদু হাসলেন, না প্রতিমা, আমি শুধু একজন ম্যানেজার, কোম্পানির সব কিছুই ওর। ওই আমাকে দায়িত্ব দিয়েছিল কোম্পানি চালানোর জন্য, আর নিজে ভিড়ে হারিয়ে গিয়েছিল। প্রতিমার চোখে তখন ভয়ের বদলে শ্রদ্ধা। সে বলল, কিন্তু সে সব ছেড়ে গেল কেন? বিক্রম স্মৃতিমগ্ন হয়ে বললেন, কারণ সে মানুষের দুঃখ কাছ থেকে দেখতে চেয়েছিল। বলতো, যতদিন আমার চারপাশে দারিদ্র্য আছে ততদিন আমি ধনী হতে পারবো না। তারপর একদিন সব ছেড়ে চলে গেল। ঠিক তখনই বাইরে একটা গাড়ি এসে থামল। প্রতিমা জানালা দিয়ে তাকালো, সেই রোহিত, সাধারণ পোশাক, মুখে শান্তি। সে ঘরে ঢুকল। বিক্রম তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন, স্যার আপনি ডাকলেই আমরা চলে আসতাম। রোহিত হাসল, কখনো কখনো আপনজনের কাছে আসতে ভালো লাগে। প্রতিমা তাকিয়ে রইল। রোহিত শান্ত স্বরে বলল, প্রতিমা তুমি ভয় পেয়ে আমার কাছে এসেছিলে, তুমি আমার উপর বিশ্বাস রেখেছিলে, এখন আমার সময় এসেছে। প্রতিমা জিজ্ঞেস করল, সময় কিসের? রোহিত বলল, এইবার আমি তোমার জীবন বদলে দেব। বিক্রম বিস্ময়ে বললেন, স্যার আপনি কি বলতে চাইছেন? রোহিত টেবিলে একটা ফাইল রাখল, এগুলো আমার ব্যবসার কাগজপত্র। আমি চাই এখনের দায়িত্ব এমন কেউ নিক যার মনে ঘৃণা নয়, আছে মানবিকতা। বিক্রম কাঁপা গলায় বললেন, স্যার এটা তো খুব বড় দায়িত্ব। রোহিত প্রতিমার দিকে তাকিয়ে বলল, আমার মনে হয় প্রতিমা এই দায়িত্ব নিতে পারবে। প্রতিমা চমকে উঠল, আমি? রোহিত হাসল, হ্যাঁ, কারণ তুমি এক রাতে সেই কাজটি করেছ যা ধনী লোকেরা সারা জীবনেও করতে পারে না। এক গরিবের ওপর বিশ্বাস। কখনো কখনো ভাগ্য আমাদের পরীক্ষা নেয়, আর সেই রাতে তুমি পরীক্ষায় পাশ করেছিলে। রোহিত উঠে দাঁড়িয়ে বলল, কাল আবার আসবো, একটা জরুরি কথা বলতে। সে চলে গেল। তার চলে যাওয়া যেন ঘরের বাতাসে রহস্যের গন্ধ ছড়িয়ে দিল। প্রতিমা বাবার দিকে তাকালো, বাবা রোহিত কি কথা বলতে চায়? বিক্রম বললেন, হয়তো তোমার ভবিষ্যৎ নিয়ে কোনো কথা। প্রতিমার দৃষ্টি ছিল জানালার বাইরে। সেখান থেকে এসে দেখল রোহিতের ছায়া ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে যাচ্ছে। পরদিন সকাল, বিক্রম চৌধুরীর প্রাসাদে নিস্তব্ধতা, কিন্তু প্রতিমার মনে প্রশ্নের ঝড়। সারা রাত সে ভেবেছে, রোহিত আসলে কি বলতে চায়, কেন বারবার বলছে সে আমার জীবন বদলে দেবে?
দুপুরের দিকে বাড়ির গেটের সামনে একটা কালো গাড়ি এসে দাঁড়ালো। গাড়ি থেকে নেমে এলো রোহিত। এবারে ভিখারির মতো নয়, পরিচ্ছন্ন পোশাকে, মুখে ছিল আত্মবিশ্বাস। বিক্রম ছুটে এসে বললেন, স্যার ভিতরে আসুন। রোহিত হাসল, আজ আমি মালিক হিসেবে নয়, একজন মানুষ হিসেবে এসেছি। সে ঘরে ঢুকল, টেবিলে ফাইল রেখে প্রতিমার দিকে তাকালো। শান্ত গলায় বলল, প্রতিমা, গতরাতে আমি বলেছিলাম আমি তোমার জীবন বদলে দেব। প্রতিমার নিঃশ্বাস আটকে গেল। সে ধীরে ধীরে বলল, হ্যাঁ বলেছিলেন, কিন্তু কিভাবে? রোহিত গভীর একটা শ্বাস নিয়ে শান্ত স্বরে বলল, আমি তোমাকে বিয়ে করতে চাই। ঘরে এক মুহূর্ত নীরবতা নেমে এলো। বিক্রম চৌধুরীর হাত কেঁপে উঠল। প্রতিমার মুখে কথা আটকে গেল। আপনি কি বললেন? বিক্রম বিস্ময়ে জিজ্ঞেস করলেন। রোহিত আবার বলল, হ্যাঁ, আমি আপনার মেয়ে প্রতিমাকে বিয়ে করতে চাই। বিক্রম কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন। স্যার, আপনি ধনী মানুষ, প্রতিমা তো সাধারণ মেয়ে। রোহিত হেসে বলল, আপনার মেয়ে সাধারণ নয় বিক্রমবাবু, ভীত অবস্থাতেও সে বিশ্বাস করতে জানে। সে পালাতে পারত বা কোনো বড় গাড়িতে লুকিয়ে যেতে পারত, কিন্তু সে এক ভিখারিকে ভরসা করেছিল। প্রতিমার চোখে বিস্ময়ের সঙ্গে গভীর অনুভূতিও ঝলমল করছিল। সে ধীরে ধীরে বলল, কিন্তু আপনি তো এত বড় মানুষ, আমার মধ্যে আপনি এমন কি দেখলেন? রোহিত তার চোখের দিকে তাকিয়ে বলল, মানবতা। প্রতিমার চোখ জলে ভরে উঠল। সে বলল, তবুও আমার একটা শর্ত আছে। রোহিত মৃদু হেসে বলল, কি শর্ত? প্রতিমা বলল, আপনি কখনো আপনার টাকা নিয়ে গর্ব করবেন না, না আমার সামনে, না পৃথিবীর সামনে। রোহিত মাথা নত করে বলল, ঠিক আছে, আমি আজই আমার অর্ধেক সম্পত্তি গরিবদের দান করে দেব। বিক্রম চৌধুরী হতবাক হয়ে গেলেন। স্যার, এটা তো খুব বড় একটা সিদ্ধান্ত। রোহিত শান্ত স্বরে বলল, না বিক্রমবাবু, সেটাই আসল সম্পদ, যেটা অন্যের উপকারে লাগে, বাকি সব তো কেবল কাগজের স্তূপ। প্রতিমা হেসে বলল, তাহলে আমি আরেকটা শর্ত যোগ করছি। রোহিত বলল, বলো। আমরা যদি বিয়ে করি তবে আমাদের সম্পত্তির কিছু অংশ প্রতি মাসে গরিব বাচ্চাদের পড়াশোনার জন্য খরচ হবে। রোহিত তার হাত ধরে বলল, ডিল ফাইনাল। বিক্রম চৌধুরী দুজনের দিকে তাকালেন, তার চোখে গর্ব, মুখে হাসি। পরের দিনই সব সংবাদ চ্যানেলে শিরোনাম, রোহিত সরকারের চমকপ্রদ ঘোষণা, নিজের সম্পত্তির অর্ধেক দান করলেন গরিবদের জন্য। পুরো শহরের লোক বিস্মিত। যে মানুষটা একসময় ভিখারি সেজে ঘুরে বেড়াচ্ছিল, আজ সে সকলের হৃদয়ের রাজা হয়ে উঠল। অন্যদিকে প্রতিমা জানালার পাশে দাঁড়িয়েছিল, তার মুখে হাসি, কারণ সে বুঝে গেছে টাকার চেয়ে বড় যদি কিছু হয়ে থাকে তবে তা হলো হৃদয়ের সম্পর্ক। এখন পুরো শহরে একটাই খবর, কোটিপতি রোহিত সরকার তার সম্পত্তির অর্ধেক দান করলেন। কেউ বলছে সে পাগল, কেউ বলছে সে ভগবানের অবতার, কিন্তু রোহিতের মুখে ছিল এক অদ্ভুত শান্তি। এদিকে প্রতিমার বাড়িতে বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেছে।
বিক্রম চৌধুরী ভাবছিলেন, যে মানুষটাকে আমি ভিখারি ভেবেছিলাম সে আসলে এই শহরের সবচেয়ে ধনী মানুষ। বিয়ের দিন প্রতিমার পরনে ছিল লাল রঙের শাড়ি, মুখে কোমল হাসি। রোহিত পরেছিল সাদা পাঞ্জাবি। বিয়ের আয়োজনে ছিল আপনত্বের ছোঁয়া। বিবাহের সময় রোহিত প্রতিমার হাত ধরে বলল, এই হাত আমি কখনো ছাড়ব না। প্রতিমার চোখ জলে ভরে এলো। কয়েক সপ্তাহ পর রোহিত ও প্রতিমা মিলে এক নতুন ফাউন্ডেশন গড়ে তুলল, আশা ট্রাস্ট, যার উদ্দেশ্য ছিল গরিব বাচ্চাদের বিনামূল্যে শিক্ষা দেওয়া। একদিন বিক্রম চৌধুরী অফিসে এলেন। রোহিত তখন মাটিতে বসে বাচ্চাদের অক্ষর শেখাচ্ছে। বিক্রম বললেন, স্যার, আপনি এখানে? অফিসে তো মিটিং চলছে। রোহিত হাসি মুখে বলল, মিটিং অবশ্যই জরুরি বিক্রমবাবু, কিন্তু এই বাচ্চাগুলোর সঙ্গে দেখা করাটা আরও জরুরি। বিক্রমের চোখ জলে ভরে উঠল। তিনি নরম গলায় বললেন, আজ বুঝতে পারলাম স্যার, আপনি ভিখারি ছিলেন না, আপনি এই পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ। রোহিত হেসে বলল, আমি ধনী নই বিক্রমবাবু, আমি সেটাই পালন করছি যা আমার বাবা শিখিয়েছিলেন, কখনো কারো চোখে যেন জল না আসে। কয়েক মাসের মধ্যে আশা ট্রাস্ট শহরের চেহারা বদলে দিল। যে বাচ্চাগুলো একসময় রাস্তায় ভিক্ষা চাইতো, আজ তারা বই হাতে স্কুলে যাচ্ছে। একদিন প্রতিমা বলল, জানো রোহিত, মাঝে মাঝে ভয় লাগে। রোহিত মৃদু হেসে জিজ্ঞেস করল, কিসের ভয়? প্রতিমা বলল, যদি সবটা কোনো স্বপ্ন হয়, যদি একদিন সব শেষ হয়ে যায়। রোহিত তার হাত ধরে বলল, স্বপ্ন শেষ হয় না প্রতিমা, নতুন রূপে বেঁচে থাকে। যতদিন আমরা মন থেকে কাজ করব, এই গল্প বেঁচে থাকবে। প্রতিমা হাসল, তুমি সত্যিই ভিখারি নও, তুমি ভগবানের পাঠানো দূত। কিন্তু প্রশ্ন রয়েই গেল, মানবতার এই গল্প কি এমনই চলতে থাকবে, নাকি সময় আবার নতুন পরীক্ষা নেবে? বছর কেটে গেছে, রাজনগর আর আগের মতো নেই। রোহিত প্রতিমার পরিশ্রম এক ইতিহাস তৈরি করেছে। আশা ট্রাস্ট এখন কেবল একটি প্রতিষ্ঠান নয়, এটি হয়ে উঠেছে এক আন্দোলনের কেন্দ্র। প্রতিটি গলিতে বাচ্চারা পড়ছে, প্রতিটি পাড়ার নারীরা নিজের পায়ে দাঁড়িয়েছে, প্রতিটি শ্রমিকের মুখে এখন হাসি। এক সকালে রোহিত স্কুলের সামনে দাঁড়িয়ে আছে। ছাত্রছাত্রীরা পতাকা উত্তোলন করে গাইছে বন্দে মাতরম। প্রতিমা কাছে এসে বলল, আজ তোমাকে কিছুটা আলাদা লাগছে রোহিত। রোহিত এসে বলল, হয়তো আজ আমি জীবনে সফল। প্রতিমার চোখে জল এসে গেল। সে আস্তে করে রোহিতের হাত ধরল, তুমি পেরেছ রোহিত, যা কেউ পারেনি তুমি সেটা করে দেখিয়েছ। রোহিত বলল, না প্রতিমা, আমরা পেরেছি। তোমাকে ছাড়া আমি কেবল এক ভিখারি হয়েই থাকতাম। তুমি আমায় সেই শান্তি দিয়েছ যা কোটি টাকা দিয়েও পাওয়া যায় না। প্রতিমা মুচকি হেসে বলল, আর তুমি আমায় শিখিয়েছ জীবনের আসল দাম ব্র্যান্ডের জিনিসে নয়, বরং সৎকর্মে। তো বন্ধুরা, আজকের সত্য ঘটনাটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।
যদি রোহিত ও প্রতিমার ঘটনাটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আমরা আবার ফিরব নতুন এক সত্য ঘটনা নিয়ে, নতুন এক জীবনের পাঠ নিয়ে। ততদিন পর্যন্ত জয় হিন্দ, জয় ভারত।